আমার মিজান ভাইয়ের মা মানে আমারও মা।
একজনের লেগে রানলে যে খরচ,
খালাম্মা আপনারে
হ ঠিক হচ্ছে।
দশ জনের লেগে রানলো সেই খরচ। আদা লাগে, পেঁয়াজ লাগে, রসুন লাগে, মশলা লাগে, জিরা লাগে, সব লাগে।
তো খালা আন্নের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে জানে নোয়াখালীর কথা বুঝেননি?
বুঝি, বুঝতাম না তা।
আন্নারা সাতপুরিয়া মানুষ বুঝবেন তো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আর আম্মা আর দিয়ে অলদের গুড়ি মচ্ছের গুড়ি বোট গে থালা বাসন এটি ধোয়াইতো মাজাইতো আর এগুলা হেল্প করতো, মানে উগাই আসতে দিতাম। তো দিতে দিতে একসময় আর আমার রান্না বান্না শিখে লেছে। যেমন আপনি একটু আগে বলছিলেন আপনার ছেলে যে মিজান ভাই আমার বড় ভাই, আরে এভাবে রান্না শিখেছিলেন, আপনি গার্মেন্টসে চলে যেতেন দিয়া ও রানতো।
ওইরাম
আর ওরা কেমনে শিখেছেন যদি একটু বলতেন, পরটা আমি বলতেছি।
কেন দিন যেতাম, ওরে কয়ে দিতাম এটা দিয়ে এটা রান্ধিস, এটা দিয়ে এটা রান্ধিস, এটা দিয়ে এটা করিস, ডাল দিয়ে এটা দিয়ে রান্ধিস, এরকম বাজে কইতাম। ফার্স্ট মিশালি রান্ধিস, যদি নিরামিষ রান্ধে না নিরামিষ রান্ধো, যে যেটা মনে হচ্ছে সেরকম রান্ধো।
আচ্ছা, কখনো কি কইছেন ডাল দিয়ে গোস্ত দিয়ে রান্ধিস?
না না তো মুগ ডাল দিয়ে
ডাল দিয়ে বসে মুগুর ডাল দিয়ে না খায়,
এটা কইছেন যে মাছ দিয়ে গোস্ত দিয়ে রান্ধিস?
মাঝে বসে দিয়ে রান্ধে রে না, তো তোমাকে ভাত খায় তাহলে
এটা কইছেন নাকি? কোন নাই না আঙ্গুর খানা আরাম তো আর কোন তো আরাম হেতনে হলদের গুড়ি দিত, মচ্ছের গুড়ি দিত, দিয়ে আর বইয়ে করে রাখতো, দেখ বাবা কেন দি, মা তো সারা জীবন বাঁচি থাকতেন না, মা তো একদিন চলে যেতে হইব। তো আরাম আর এভাবে শিখে দিছে। অন আরাম শিখানোর কারণে আজ যাই মেসের মাঝে ব্যাচলার I bachelor একা থাই রান্না করি খাই।
তো রান্না করে নিজে নিজে খান বালা।
আজ আরাম শিখেছে বলে আর রানতে রানতে পারি। তবে আপনি শিখেছেন বলে আজকে আপনার ছেলে রান্না করে হাজার হাজার মানুষের খাবার দিতে।
এদিকে আসো।
হাজার হাজার মানুষ তোয়া করো, এই বড় তোয়া।
না, আমার ভাইয়ের আবার আরেকটা আরেকটা দাবি আছিল বেশি, কি জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার মায় আপনার শিখাইছে আপনার চলার জন্য, আর আমার মায় আমার বাইরে শিখাইছে।
হ্যাঁ
আমরা ছোট ছোট তিনটা বোন ছিলাম, আমার ভাই যদি রান্না না করতো আমরা তিনটা বোন না খেয়ে থাকতাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এটা তারা এটা বুঝাইতে চাইতেছেন যে আন্নের ভাই হাজার মানুষের রান্না করে খাবাইতেছে, আর আমার শুধু আর শিখেছে, শুধু আমি একজন খাইতেছি।
না, আমার ভাইয়ের
আরে বাবুরে, আমি যদি হেতনের মতো হয়ে যায় তো এক সময় বড় কিছু করতে পারে।
এই যে একজন খাইতে,
মানুষের যে ভাত দুটো তরকারি করতে রাঁধতে পারে, হেতে তো আরো পঞ্চাশ জন মানুষের খাবাইতে।
ওইটাই তো ভালো।
আমরা তো চাই করেন।
তো হারিম না, আমি যদি একজন একজনের জন্য রান্না করে করতে পারি তাহলে দশ জনের জন্য
অবশ্যই ওই খালাম্মা আপনারে।
একজনের লেগে রানলে যে খরচ, দশ জনের লেগে রানলো সেই খরচ।
হ্যাঁ ঠিক হচ্ছে
আদা লাগে, পেঁয়াজ লাগে, রসুন লাগে, মশলা লাগে, জিরা লাগে, সব লাগে।
হ্যাঁ লাগে,
একটা ফাঁক জিনিস করতে সব লাগে।
এভরিথিং সব লাগে।
সব লাগে। তো সব লাগে। অন্যকে উদ্দেশ্য এটাই বলতে চাই যে মা আজকে আমার মিজান ভাইয়ের মা মানে আমারও মা। তো উনি আজকে যেহেতু সন্তানকে শিখেছে, সেহেতু সন্তান আজকে রান্না করে হাজার মানুষের খাবাইতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মায়ের দেখা আমি হয়তো পাইতাম না, বাড়িয়া নোয়াখালী কখনো কল্পনা করি নাই যে আজকে আমি একজন মায়ের সামনে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলতেছি একজন নোয়াখালীর মানুষ হইয়া। হয়তো আজকে আপনারা আমার ভিডিও না দেখলে, আমার এত পরিমাণ ভালোবাসা না দিলে হয়তো এই মায়ের সাথে বসে কথা বলতে পারতাম না।
তুমি আমার দেশে যাইও।
দেখছেন আপনার দেশ, আপনার হ্যাংচরে হ্যাংচর কোনে ও গন্ডা গন্ডা পাড়া।
হ্যাঁ, আমার দেশে যাইও। আনছেন না গন্ডা মারা, গন্ডা মারা।
আচ্ছা, গন্ডা মারা। তো যাই হোক, মিজান ভাইয়ের কাছে শুনছিলাম গন্ডা মারার শব্দটা। তো আচ্ছা, ইনশাল্লাহ যাইম, সন্তানের মতো দেখবেন।
হ্যাঁ, হ্যাঁ,
আর আপনারও কিছু একটা অনুরোধ যে মিজান ভাই একটু বুঝাই বলবেন যে এই নোয়াখালী সবসময় তোর ভালো চায়, কখনো খারাপ চায় না, সেটা সত্য মিথ্যা তুলে ধরবেন।
আমি তোমার তোমার আটটু কথা আমি কইতে চাই, তো আমার হোলার এত শত্রুতা ইয়ে তোমরা থাকিয়া কিন্তু আমার হোলার আমার হোলার অপরাধ কি?
কর না। ও বাবুরে, কিছু কিছু মানুষ কিছু কি কিছু কিছু মানুষ আছে, আমি রাস্তা দিয়ে আড়ি যেতেছি, তিনজন লোকে যাইতেছে আড়িয়ে, তিনজন লোকের তুন দুইজন লোক আর আনসা করে দিচ্ছে, দইরা কয় ভাই আমাদের ভিডিও দেখি, আরেকজন কয় এবারে কাম আছে নি চল।
আমার অপরাধ কি আমার হোলার?
এটা তারা কি বুঝলেন?
এই কিসে
সবাই আপনার ফোলারে ভালোবাসবো না, দশ জনের মধ্যে নয় জন ভালোবাসবে, একজন ভালোবাসবে না, ওই একজনে আপনার ফোলারে ধ্বংস করে ফেলে চাইবো।
ওই একজন আপনার
তবে আল্লাহর কাছে দু হাত তুলে বলবেন যে আল্লাহ আমি আপনার কাছে আমার ফোলারে আমানত দিছি, আমার ফোলারে আপনি দেখে রাখেন। শুধু এটা বলবেন না। আপনি তো আপনি তো দেখা দেখা যান, ঢাকা তো যাবেন না, আপনি মুরব্বী মানুষ, আপনি দেশে থাকেন ইনশাল্লাহ। দোয়া করবেন যাতে জায়গাটা আমরা অতি শীঘ্র পাই যাই। তো যাই হোক, আন্টির মুখ থেকে আপনার কথাগুলো শুনছেন, উনি আমার মায়ের সমান, একবারই ওনার যে বয়সটা আমার মায়ের একই বয়স। তো যাই হোক, আমারও বাবা নাই, আপনার স্বামী আছে কি নাই?
না, ওর বাহে ওর বাহে ওর ছয় বছরে থিয়া মরছে, এমনি জানে রে বুতিয়া মরছে,
কত ছয় বছর।
আমার দেড় মাসের পরে
এটা রে দেড় মাসে পেটে থিয়া মরছে। আমার অনেক কষ্ট গেছে, অনেক কাহিনী,
আর আর ছয় বছরে।
আমরা বুঝছেন।
আর আমার মা, আমার বাবা কয় বছর মরছে জানেন? আমার বাবা যখন আমি এই যে পাঁচ মাসের সন্তান, ঝুড়ি ছিলেন, ঝুড়ি, ঝুড়ির মধ্যে লইয়া লইয়া আমার আম্মা আম করে হাল ছিল, মানুষের বাসা বাড়িতে কাজ করছিল আমার মা। কত কষ্ট করে আগিলে জমানার মধ্যে এক পয়সা, পাঁচ পয়সা, দশ পয়সা ওইগুলো যখন চলছিল, ওই চিনেন, ওইগুলো থেকে আমার আম্মু এক টাকা এক টাকা
অনেক কষ্ট করে না বাবা। হ্যাঁ, লাল লাল পাঁচ পাই, লাল লাল দশ পাই।
এ পাঁচ পাই দশ পায়ের জগতে আমার আম্মা ছিল। তো ওই সময় আমাদের খাওয়াই দাওয়ায় বড় করছে, তবে বিয়ে করে নাই আরেকটা। কেন? সন্তানের ক্ষতি হবে করে।
শুনো একটা কথা কি, একটা মহিলা চায় না কোনোদিন এক মানুষ যে আরেক বেটারে দেখা, আর
আমার আম্মু তো সেম।
হ্যাঁ হ্যাঁ
কোনোদিন চায় না একটা যে ভালা মহিলা, যে ভালা মহিলা কোনোদিন চায় না যে ফোলা ফেন থুয়া ফোলা ফেনে সিদ্ধ করুক।
হ্যাঁ, সিজ্জত করো
এই যে আজ আমার নিজের দেয়, আমি যদি যে একানো যাইতাম তাহলে আমার মাইয়া কান্ত একানো, আমার ভোলা কান্ত একানো, আমি কানতাম একানো, তো দরকার আছে নি?
না।